এত রাগ করছেন কেন ম্যাডাম? আমি আপনাকে সব কথা বলবো। প্লিজ শালিনী ম্যাডাম, আপনি একটু শান্ত হন। তারপর চেয়ারটা দেখিয়ে বলে, প্লিজ বসুন। অমৃতা তো চাইছিলই ফিরে আসতে, যেন সোহমের কথা রাখতেই চেয়ারে বসে বলে, বলুন। বিশ্বাস করুন শালিনী, সেই বাচ্চার কি হয়েছে আমার জানা নেই, তবে আমি এইটুকু জানি অমৃতার বাবাই ওই বাচ্চাটাকে ওখান থেকে সরিয়েছিল। অমৃতা সেদিন রাতে যে লোকটাকে দেখেছিল তার চেহারা, শারীরিক গঠন অনেকটাই ওর বাবার মতো বলেই ওর মনে হয়েছিল। আজ এই কথা শোনার পর অমৃতার সন্দেহ ওর বিশ্বাসে পরিণত হল। চোখ উপচে জল ভিজিয়ে দিতে চাইছিল গাল। ওর নিজের বাবা এমনভাবে ওর বুক থেকে ছিনিয়ে নিয়েছিল ওর সন্তানকে। অমৃতা কোনো রকমে নিজেকে সামলে নিয়ে গলা খাঁকড়ে বলে, তারপর তারপর কি হলো বাচ্চাটার? তারপর আমি জানি না, যা জানতাম তা তো আপনাকে সবটাই বললাম। এবার আশা করি আপনার মনে হবে না যে আমি আপনাকে মিথ্যে কথা বলছি বা কোনো কিছু গোপন করতে চাইছি। কিন্তু শালিনী, আপনি হঠাৎ এসব খবর জানতে চাইছেন কেন বলুন তো? এই পুরনো কাসন্তি ঘেটে আপনার কি লাভ? অমৃতা সজাগ হয়। অনেক বেশি কৌতূহল দেখানো হয়ে গেছে। কৌতূহলটা অমৃতাকে নিয়ে নয়, কৌতূহল আপনাকে নিয়ে। আপনি কেমন মানুষ না জেনে কি বন্ধুত্ব করা যায়? সে তো বটেই, সে তো বটেই। আর তাহলে এবার তো আমরা বন্ধু হতেই পারি, কি বলেন, ফ্রেন্ডস? অমৃতা বুঝে গিয়েছিল তার হারানো ছেলে সম্পর্কে সোহম তাকে আর কোনো তথ্য দিতে পারবে না। তাই সে বলল, এখনই নয়, এত তাড়াতাড়ি বন্ধুত্ব হয় না। এক মুহূর্ত না দাঁড়িয়ে উঠে বেরিয়ে গেল অমৃতা। অমৃতা বেরিয়ে যাবার পর নিজের ঘরে হিয়া বসে গেম খেলছিল। এইটুকু বয়সেই হিয়ার গেমের জগতে একটা অত্যন্ত ভালো জায়গা তৈরি হয়ে গেছে। Here gaming title little Angel সকলের কাছেই জনপ্রিয়। হিয়া কানে হেডফোন দিয়ে তার টিমকে নির্দেশ দিয়ে চলেছিল। নিজের জায়গায় প্রায় লাফিয়ে ওঠে হিয়া। গেমটাও জিতে গেছে। গেম ওভার হয়ে যাবার পর একটা আড়মোড়া ভেঙে বিছানা থেকে নেমে আসে হিয়া। হঠাৎ তার মনে হয় মা যাবার সময় বলেছিল এই ফ্লোরে নাকি একটা বড় পাগল আর একটা ছোট পাগল থাকে। মনে হতেই ভীষণ রকমের কৌতূহল হয় হিয়ার। সে পা টিপে টিপে দরজার কাছে গিয়ে অল্প একটু দরজা ফাঁক করে সামনের সুইটের দিকে তাকালো। 1401। এই সুইটটাতেই সম্ভবত ওই দুটো পাগল থাকে। ও বিছানায় উঠে বিছানার পাশে রাখা ইন্টারকমে পাশের রুমে ফোন করল। পাশের রুমে সেই সময় রাহুল ছিল না, সাম্য আর আর্য ছিল মাত্র। সাম্য বারান্দায় দাঁড়িয়ে ওর এক বন্ধুর সঙ্গে গল্প করছিল। এত মগ্নভাবে সে তার বন্ধুর সাথে কথা বলছিল যে সে খেয়ালও করল না তাদের টেলিফোনটা বাজছে।
আর্য কিছুক্ষণ এদিক ওদিক দেখে আস্তে আস্তে গিয়ে টেলিফোনটা তুলে কাঁপা কাঁপা গলায় বলল, হ্যালো। ওপাশ থেকে হিয়া আর্যর গলা পেয়ে বুঝল যে ছোট কেউ ফোনটা ধরেছে। সে দুষ্টুমি করে বলল, তুমি বুঝি সেই ছোট পাগল? আর্য বেশ কিছুক্ষণ উত্তর দিল না। তারপর বলল,
তোমাকে কে বলল? আমার টিচার? কিন্তু বিশ্বাস করো আমি পাগল নই।
এমন উত্তর শুনে খুব অবাক হয়ে গেল হিয়া। তোমার টিচার তাহলে তোমাকে পাগল বলে?
হ্যাঁ, কিন্তু আমি পাগল না।
হিয়ার ভারী কৌতূহল হল, তুমি কোন স্কুলে পড়ো?
স্কুলে? আমি তো স্কুলে পড়ি না।
সে কি, সব বাচ্চারাই তো স্কুলে পড়ে, তুমি স্কুলে পড়ো না?
আগে আমি স্কুলে পড়তাম, যখন একসঙ্গে থাকতাম সবাই তখন স্কুলে যেতাম। এখন তো বাবা আর কাকাই আমায় এই হোটেলে নিয়ে চলে এসেছে। এই হোটেলটা আমার বাবার, এখন আমরা এখানেই থাকি, তাই আমি এখন আর স্কুলে যাই না। এখন টিউশন টিচার আমাকে পড়াতে আসে।
কথাটা শুনে হিয়ার ভারী মায়া হল। তুমি আমার বন্ধু হবে? ভয়ে ভয়ে পিছন ফিরে বারান্দার দিকে তাকায় আর্য। সাম্য তখনও বেশ উত্তেজিতভাবে বন্ধুর সঙ্গে কথা বলে চলেছে।
কিন্তু আমি তো রুম থেকে বেরোই না, রুম থেকে বেরোলে বাবা বকবে। আমি কি করে তোমার বন্ধু হব?
উফ, সেটা তো পরের কথা, আগে তুমি বলো তুমি আমার বন্ধু হতে চাও কিনা। এমন প্রশ্ন আর্যকে কে আর কবে করেছে? আর্যর জীবনে দুটো জিনিসই তো নেই, এক মা আর দুই বন্ধু।
হ্যাঁ হব, কিন্তু কিভাবে?
হিয়া বলল, শোনো, আমি এখন নিচে লবিতে যাব পিৎজা খেতে, তুমি যাবে আমার সঙ্গে?
না না, বাবা বকবে, আমি কি করে বেরোবো?
দোষ, বাবা জানবে কি করে, তুমি চুপি চুপি বেরিয়ে এসো, তারপর আমরা দুজন নিচে যাব, খুব মজা হবে।
কিন্তু আমি তোমাকে চিনব কি করে?
হিয়া বিজ্ঞের মতো বলল, এই তো এতক্ষণে একটা কাজের প্রশ্ন করেছ। শোনো, কালো রঙের টি শার্ট, কালো প্যান্ট আর কালো হুডি পরো, আমিও তাই পরছি। তাহলে আমাদের দুজনের ড্রেস দেখে আমরা দুজন দুজনকে চিনতে পারবো। ব্যাপারটা আর্যর খুব মনঃপুত হল। 15 মিনিটের মধ্যে রেডি হয়ে চলে এসো। হিয়া ফোন রাখতে আর্য ভীত চোখে আবারও একবার বারান্দার দিকে তাকাল। তখনও সাম্যকে ব্যস্ত দেখে আর্য ধীরে ধীরে বিছানা থেকে নেমে এসে নিজের ঘরে চলে যায়। সেখানে গিয়ে কালো রঙের টি শার্ট, ট্রাউজার আর হুডি পরে আস্তে আস্তে বেরিয়ে আসে। তারপর একটুও শব্দ না করে নিজের ঘরের দরজা খুলে বাইরে বেরিয়ে সামনের সুইটের দিকে তাকায়। এখানেই থাকে তার নতুন বন্ধু। সে পায়ে পায়ে এগিয়ে যায় সুইটের সামনে, কিন্তু সে এতটাই ছোট যে কলিং বেলের নাগাল পায় না। নতুন বন্ধুকে সে ডাকবে কিভাবে? তাই দরজায় বার কয়েক নক করে।
কিন্তু তার নকের শব্দে দরজা খোলে না। কি করবে যখন সে ভাবছে, তখনই হঠাৎ লিফট উঠে আসার শব্দ পাওয়া যায়। প্রচণ্ড ভয় পেয়ে যায় আর্য। তার বাবা কি এসে পড়ল? যদি তার বাবা তাকে এখানে দাঁড়িয়ে থাকতে দেখে তাহলে সাংঘাতিক বকা খেতে হবে। কিন্তু সে এতটাই নার্ভাস হয়ে পড়েছে যে ছুটে যে নিজেদের সুইটে ফিরে যাবে সেটুকু ক্ষমতা তার নেই। তখনই লিফটের দরজা খুলে গেল আর আর্য দেখে স্বস্তি পেল যে লিফটে তার বাবা নয়, রয়েছেন সেই আগের দিনের সুন্দরী আন্টি। আর্যর সাথে ফোনে কথা হওয়ার পর হিয়া মাকে মেসেজ করেছিল যে সে পিৎজা খেতে নিচের লবিতে যাচ্ছে। লিফট থেকে বেরিয়ে অমৃতা দেখল দরজার সামনে দাঁড়িয়ে আছে হিয়া। নিজে মা হয়েও হুডি পরিহিত আর্যকে দেখে সে বুঝতে পারল না যে এটা তার মেয়ে হিয়া নয়, আর্য। সরি সোনা, আমার ফিরতে দেরি হয়ে গেল। কিন্তু হিয়া, আমি তো তোমাকে রুম থেকে একা বেরোতে না করেছিলাম। তুমি কিন্তু একটাও কথা আমার শুনছ না। খুব দুষ্ট হয়ে গেছো তুমি। এরকম করলে কিন্তু মা আর তোমায় ভালোবাসবে না। আর্য কোনো কথা না বলে অবাক বিস্ময়ে অমৃতার দিকে তাকিয়েছিল। কোনো কথাই সে বলতে পারছিল না। অমৃতা নিজের ব্যাগ থেকে কার্ড বের করে পাঞ্চ করতেই যাচ্ছিল, কিন্তু তার আগেই মোবাইলে হিয়ার মেসেজটা তার চোখে পড়ল। আহারে, হিয়ার হয়তো খিদে পেয়েছে। সে কার্ড পাঞ্চ করল না। আর্যর হাত ধরে বলল, আহারে সোনা, তোমার খিদে পেয়েছে তাই না? চলো আমরা কোনো একটা ভালো রেস্টুরেন্টে গিয়ে পিৎজা খাবো। অমৃতা আর্যর হাত ধরে লিফটের দিকে এগিয়ে যায়। আর্য অবাক বিস্মিত চোখে তাকিয়ে থাকে অমৃতার দিকে। আর্যর যেন মনে হয় এই মহিলা তার কত কত চেনা, যেন তার নিজের মাই আজকে তার সামনে এসে দাঁড়িয়েছে। মারা বোধহয় এমন করেই আদর করে। তার মনেই থাকে না সে তার বন্ধুর সাথে দেখা করবার জন্য রুম থেকে বেরিয়েছিল। সে তার কচি কচি হাতে অমৃতার আঙুলটা চেপে ধরে। অমৃতা মুখে কিছু না বলে নিচু হয়ে আর্যকে কোলে তুলে নেয়। এই প্রথমবার অমৃতা আর্যকে কোলে নিল, কিন্তু আর্য মনে হয় যেন এর আগে বহু বহুবার সে অমৃতার কোলে উঠেছে। সে দুহাতে অমৃতাকে জাপটে জড়িয়ে ধরে ঘাড়ে মাথা রেখে শুয়ে পড়ে। অমৃতা আর্যর পিঠে আলতো আলতো চাপড় দিতে থাকে। পরম নিশ্চিন্তে আর্য ঘুমিয়ে পড়ে অমৃতার কাঁধে শুয়ে। লিফটে করে অমৃতা নিচে নেমে আসে। গ্রাউন্ড ফ্লোরে এসে লিফটের দরজা খুলতে অমৃতা দেখে লিফটের বাইরে দাঁড়িয়ে আছে রাহুল রায়চৌধুরী। হুডি পরা আর্য তখন অমৃতার কাঁধে মাথা রেখে শুয়ে আছে। কি হবে এবার যদি রাহুল রায়চৌধুরী দেখে ফেলে আর্যকে? অমৃতাকে কিডন্যাপার ভেবে ধরিয়ে দেবে পুলিশে?
জানতে হলে আজই ডাউনলোড করুন pocket FM এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.